প্রতি বছরের মতো আজ একুশে নভেম্বর শুক্রবার উত্তরবঙ্গ মৎস্যজীবী ফোরামের পক্ষ থেকে মৎস্যজীবী দিবস পালিত হলো। মৎস্যজীবী দিবসে দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন মৎস্য বাজারের পাশাপাশি মৎস্যজীবী গ্রামে ফোরামের পক্ষ থেকে পতাকা উত্তোলন করা হয়। আজকে অমৃতখণ্ড পঞ্চায়েতের দ্বীপগ্রামে, বালুরঘাট ব্লকের যোগমায়া বাজারে, পাওয়ার হাউস বাজার ও রঘুনাথপুর বাজারে এবং গঙ্গারামপুর ব্লকের পীরপালে, নারায়ণপুর বাজারে ও মহিপালে মোট সাত জায়গায় মৎস্যজীবী দিবস পালিত হলো। উত্তরবঙ্গ মৎস্যজীবী ফোরামের দক্ষিণ দিনাজপুর জেলার কোঅর্ডিনেটর বিশ্বজিৎ বসাক জানিয়েছেন, মৎস্য চাষের জন্য জলাভূমিকে রক্ষা করার পাশাপাশি পরিষ্কার রাখতে হবে, পরিবেশ রক্ষা করতে হবে এবং সার্বিক মৎস্য চাষের উন্নয়ন করতে ধ্বংসাত্মক মৎস্য শিকার বন্ধ করতে হবে। জলাভূমির পাট্টা ঠিকাদারদের হাতে না গিয়ে যেন গরিব মৎস্যজীবীদের হাতে থাকে সহ বিভিন্ন দাবিতে আজকে মৎস্যজীবী দিবস পালিত হলো।
ঘটনাটা হচ্ছে আমাদের ভিঙ্গল অঞ্চল অঞ্চলে রং নিয়ে একটা অভিযোগ, কারণ যে সরকারি নির্দেশ অনুযায়ী যে কালার হয় নীল সাদা হয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভিঙ্গল জিপির কালারটা হচ্ছে গেরুয়া, বাইরটা একটু নীল সাদা করেছে মানুষকে দেখাবার জন্য, কিন্তু ভিতরে আসলে হচ্ছে গেরুয়া কালার। কারণ কংগ্রেস এবং বিজেপি যে ভাই ভাই সেটা আমরা দেখতে পাচ্ছি ভিঙ্গল পঞ্চায়েত। আরে আমাদের সরকারি যে গাইডলাইন সেটা মানছে না এরা, নিজের একটা কাউকে খুশি করার জন্য এবং এটা প্রমাণ করার জন্য যে বিজেপি এবং কংগ্রেস আমাদের ভিঙ্গল অঞ্চলে যে ভাই ভাই সেটা আমাদের এখানে প্রমাণ করছে ওরা। রঙের রাজনীতি একটা করার মানে পরিকল্পনা চলছে। এই যে সরকারি একটা অফিসে যে রং করা হচ্ছে গেরুয়া কালার, এটা নিয়ে আমরা প্রতিবাদ জানিয়েছি। কারণ যে সরকারি গাইডলাইন অনুযায়ী রং করা হয় নীল এবং সাদা, কিন্তু সেখানে নীল সাদা হচ্ছে না, ভেতর টোটালটা গেরুয়া কালার হয়েছে। মানুষকে একটু বোঝাবার জন্য একটু সাইডে খালি নীল আর কালার নীল এবং সাদা করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক একটা রং নিয়ে গন্ধ, কারণ যে ভিঙ্গল অঞ্চলে বিজেপি, কংগ্রেস এবং সিপিএমকে নিয়ে জোটের মানে পঞ্চায়েত তৈরি হয়েছে, কিন্তু এখানে আমরা যেটা বাস্তবে যেটা দেখতে পাচ্ছি যে বিজেপি এবং কংগ্রেস যে ভাই ভাই সে ভিঙ্গল অঞ্চলে প্রমাণিত হচ্ছে। না, কেন্দ্র সরকার সাত লক্ষ টাকা দিয়েছে বাস্তব, কারণ পঞ্চায়েতে দিয়েছে, এটা তো কেন্দ্র সরকারের কর্তব্য। কিন্তু কেন্দ্র সরকার টাকা দিয়েছে তার মানে এটা নয় যে আমাকে পঞ্চায়েতে গেরুয়া কালার করতে হবে বিজেপিকে খুশি করার জন্য। কেন্দ্র সরকারের এখানে রাজ্য সরকারের যে গাইডলাইন আছে সেই গাইডলাইনের অনুযায়ী কাজ করতে হবে।
পঞ্চায়েত প্রধান কর্তৃপক্ষ জানাচ্ছে যে আপনাদেরকেও নাকি বলা হয়েছিল রং চুজ করার সময়, কি বলবেন?
এটা তো প্রধান প্রধানের ব্যাপার, কারণ যে ওনারা তো আমাদেরকে শুধু নামে কাগজে বলেছে যে হ্যাঁ যেতে হবে, কিন্তু বাস্তবায় সেটা কিন্তু না। ওখানে টোটালটা ইনভলভ প্রধান নিজেই এবং আর কে আছে বাকিটা আপনারা বুঝতে পারছেন। কালার দেখলেই আপনারা পঞ্চায়েতের ব্যবস্থা বুঝতে পারছেন কাকে খুশি করার জন্য কি করছে না করছে ওরা জানে। আমাদের রংটা যদি চেঞ্জ না হয় তাহলে আমরা বিভিন্ন দপ্তর আছে, আমরা সেখানে একটা ভালো আন্দোলনের মাধ্যমে আমরা কিন্তু বুঝিয়ে দিব যে রাজ্য সরকারের যে নিয়ম গাইডলাইন্স অনুযায়ী সরকারি দপ্তরে যে কালার হয় সে কালার করতে হবে। আমার নাম শেখ আলমগীর, আমি ভিঙ্গল অঞ্চল তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান।
আমি একটা কথা বুঝতে পারছি না, তৃণমূল কংগ্রেস বিজেপিকে দেখে তো ভয় পাচ্ছিলই যে বিজেপি চলে আসছে এবার ক্ষমতায়, বিজেপি ক্ষমতায় চলে আসছে, বিজেপি ক্ষমতায় আসতে চলেছে, যে এই ধরনের ভীত সন্ত্রস্তরা তো ছিলই। কিন্তু এখন রংকে দেখে ভীত সন্ত্রস্ত হয়েছে। কেউ বাড়িতে যদি গেরুয়া রং করে থাকে তাহলে তারা বলে নাকি নিশ্চয়ই বিজেপির মানুষ আছে, বিজেপির সমর্থক আছে বা বিজেপির কর্মী আছে বা নেতা আছে। তাহলে গেরুয়া রং তো ত্যাগের প্রতীক, তো তাহলে পরে গেরুয়া রং যদি কেউ করে থাকে তাহলে তো ভীত সন্ত্রস্ত, মানে চোর যে এরা। আসল ব্যাপার হচ্ছে এরা চোর, এরা ত্যাগ করতে শিখেনি, তাই জন্য গেরুয়া রংকে দেখলে পরে এরা ভয় পাচ্ছে। তার বক্তব্য হলো কতদিন ভয় পাবে? রাজ্যের মধ্যে সারা রাজ্য তো গেরুয়াময় হবে একদিন। পশ্চিমবঙ্গের মধ্যে ছাব্বিশে ক্ষমতায় আসতে চলেছে ভারতীয় জনতা পার্টি, আর ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসলে তো সারা রাজ্যটাই গেরুয়াময় হবে। ভারতবর্ষের বেশিরভাগ রাজ্যই তো গেরুয়াময় হয়ে গেছে, ছখানা রাজ্য বাদ দিয়ে, তার মধ্যে পশ্চিমবঙ্গ একটা পড়ছে। তো স্বাভাবিক কথা, ভয় পেয়ে লাভ কি ওদের? ভয় পেয়ে কোনো লাভ নেই। তাদেরকে সঠিক জায়গাতে যেতে হবে, সঠিকভাবে হাঁটতে হবে, মানুষের সাথে সঠিকভাবে চলতে হবে, তবেই তারা রেহাই পাবে আগামী দিনে ছাব্বিশে যখন বিজেপি ক্ষমতায় আসবে। না হলে কিন্তু রেহাই পাবে না কেউ। যে যেমন করবে তেমন কিন্তু উপহার পাবে। একটা কথা আছে নিউটনের তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। কিন্তু বিজেপির এই ক্ষেত্রে সূত্রটা আলাদা, প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত তো আছেই, সমান না, ব্যস্তানুপাতে প্রতিক্রিয়া আছে। সেই জন্য তাদেরকে বারবার বলছি সাবধান হয়ে যান, আর ছাব্বিশে নির্বাচন আসতে বেশি দিন দেরি নয়। আর তাছাড়া মানুষ নিজের পছন্দের রং করতেই পারে, এর মধ্যে এত ভীত সন্ত্রস্ত হওয়ার কি আছে এদের, বুঝতে পারি না। ওই যে এরা ত্যাগের প্রতীক না, সেই জন্য ভীত সন্ত্রস্ত। আমি সকালে আমি উত্তর মালদা সাংগঠনিক জেলা সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।